তো আজকে রাত থেকে শুরু হবে চ্যাম্পিয়ন্স লিগের গেম উইক সেকেন্ডের ম্যাচগুলি এবং আমরা ওই ম্যাচগুলির একটা prediction video নিয়ে চলে এসেছি। সো ভিডিও দেরি না করে শুরু করা যাক। শুরু করার আগে আমি এটা বলে নিতে চাই, কারণ ভিডিওটিতে আমরা সব ম্যাচগুলোর কথা বলবো না, কারণ আমি চাই না আমার ভিডিও 20 মিনিটের অধিক এরকম লম্বা হোক। সো আমি চেষ্টা করবো ভিডিওকে 10-15 মিনিটের মধ্যে শেষ করে দেওয়ার। তার জন্য আমি বেশি ম্যাচ নিয়ে কথা বলবো না, আমি কিছু ইম্পর্টেন্ট ম্যাচগুলো নিয়ে কথা বলবো যেগুলো নিয়ে আমার কথা বলা প্রয়োজন। So let's start. So প্রথমে আমরা যে ম্যাচ নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ক্লাব ব্রুজ এবং আটলান্টার। এবং এই ম্যাচটা নিয়ে তেমন কিছু বলার নেই, বাট তাও বলা লাগবে, কারণ এখানে ভিডিও যখন বানাচ্ছি একটু ভিডিওকে হালকা হলেও টাইমটা বাড়াতে হবে। বাট যদি একটু খেলার কথায় আসি, তাহলে আপনার আটলান্টার বর্তমানে আপনার আগের যে কোচ ছিল গ্যাসপ্রেনি, সেই কোচটা নেই এবং সেই কোচ এখন বর্তমানে রোমাই কোচ করছে। সো that's why Atlanta এদিকে একটু উইক টিম আছে। আর আমি এই champions league শুরুর সময় ক্লাব ব্রুজকে এরকমভাবে আমি ভাও দিচ্ছিলামও না, আমি বলছিলাম ক্লাব ব্রুজই তেমন কি করবে, লাস্ট সিজন যত ভালো করেছিল, বাট আলটিমেটলি এই সিজনের প্রথম গেম উইকে আমি এক্সপেক্ট করেছিলাম মোনাকো জিতবে, বাট আলটিমেটলি মোনাকো জেতে না, বরং ক্লাব ব্রুজই মোনাকোকে 5 গোলের ব্যবধানে হারায়। সো আমার মনে হয় এই ম্যাচে আটলান্টার থেকে বেশি ফেভারিট ক্লাব ব্রুজ হবে, কারণ আটলান্টার বর্তমানে বললামই কোচ নেই, নতুন কোচ, আর টিমও এখন বর্তমানে আগের তুলনায় উইক। সো আমি এক্সপেক্ট করছি ক্লাব ব্রুজ জিতবে। সো হ্যাঁ, আমার প্রেডিকশন হচ্ছে ক্লাব ব্রুজ জিতবে এখানে 3-1 ব্যবধানে। মুভিং অন টু আজকের নেক্সট ম্যাচ, এটা হচ্ছে real madrid এবং ক্যারেত আলমাটির একটা ম্যাচ। সো এই ম্যাচটা আমার কিছু বলার কিছু নেই, ক্যারেত আলমাটিকে আমি সেরকম নামও জানি না, এই সিজন আমি প্রথম শুনলাম কি চ্যাম্পিয়ন্স লিগে তারা খেলছে। সো স্বাভাবিক বিষয় এখানে real madrid জিতবে। আমার প্রেডিকশন হচ্ছে এখানে real madrid জিতবে আপনার 5 গোলের ব্যবধানে, 5-0, এরকম 5-0 অথবা 5-1। আমি বলি 5-1-এ জিতবে real madrid, কারণ একটা গোল ধরে রাখা ভালো, যদি কোনোভাবে গোল করে দেয় আপনার হলো ক্যারেত আলমাটি। সো হ্যাঁ, 5-1, এটা নিয়ে তেমন কিছু বলার নেই। Moving on to our next match, সেটা হচ্ছে আপনার atletico madrid এবং frankfurt এর। সো এই ম্যাচটা একটা ইন্টারেস্টিং ম্যাচ, কারণ বর্তমান দুটো টিমেই সেরকম আপনার হলো ব্যালেন্স আউট ফর্মেই আছে। atletico madrid গত ম্যাচে real মাদ্রিদকে হারিয়েছে, বাট স্টিল এই সিজন atletico madrid তো কনভিন্সিং পারফরমেন্স দিতে পারি নাই, তারা লিগের শুরুয়াতও অত ভালো করতে পারি নাই। অন্যদিকে frankfurt ও আপনার frankfurt এর মধ্যেও এরকম ট্যালেন্ট আছে, আপনার মধ্যে এরকম ইয়াংস্টার প্লেয়ার আছে যারা কিনা টিমকে ক্যারি করে আপনার হলো, কিন্তু তাও লিগের মধ্যে যদি দেখেন আপনার হলো frankfurt এর এখন যত সময় ফিফথে এরকম অবস্থান করছে। সো আমার মনে হয় দুটো এই ম্যাচটা হবে খুবই একটা টক্করের একটা ম্যাচ, বাট আমার স্টিল মনে হয় এখানে frankfurt এর কাছে একটা এজ আছে। সো I feel frankfurt জিতবে। আমার প্রেডিকশন হচ্ছে 3-2। Moving on to our another next match, যেটা হচ্ছে আপনার টটনাম এবং বোদো। আর এই ম্যাচটা নিয়ে আমি এক্সপেক্ট করি কি টটেনহাম জিতবে, সেটা হচ্ছে আমি 2-0 ব্যবধানে টটেনহাম জিতবে। বোদোকে আপনার হলো সেরকম ইউরোপিয়ান টিম না বোদো, আর Tottenham European team, but still টটেনহামের start একটা ব্যালেন্স একটা ফর্মে আছে, সেরকম তারা তো ভালো পারফর্মও করছে না, অত খারাপ পারফর্মও করছে না। লিগের মধ্যে তারা লাস্ট ম্যাচ আপনার ওয়েস্ট হ্যামের এগেনস্টে, ওয়েস্ট হ্যাম কেন উলভসের এগেনস্টে কোনোভাবে ড্র করে এসেছে টটেনহাম। সো আর যেখানে কিনা উলভস হলো আপনার অলমোস্ট রেলিগেট একটা টিম। সো আমার মনে হয় কি এখানে টটনাম তাও জিতে যাবে, কারণ এখানে আপনার এক্সপিরিয়েন্সের একটা তফাৎ আছে। সো I feel Tottenham জিতবে 2 গোলের ব্যবধানে, 2-0 to Tottenham. Next match হচ্ছে আমাদের চেলসি এবং বেনফিকার। আর এই ম্যাচটা নিয়ে বলার মতো অনেক কিছু আছে, কারণ বর্তমানে আমার বেনফিকার কোচকে স্যাক করে দিয়ে আবার আমাদের হোজে ম্যারোনিওকে আনা হয়েছে এবং চেলসিও যদিও তারা Club World Cup champion, but recent তাদের পারফরমেন্স ক্লাব ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়নের মতো না, তারা মানে তাদের ফর্মটা ডিপ করে গেছে এবং আপনার এনজো মারেস্কার উপরে তাকে স্যাক করার উপরও স্যাক করা নিয়েও একটা কথাবার্তা চলছে। So ultimately I don't think কি এই ম্যাচটা চেলসি অনেক মানে হাই হাই ফেভারিট হবে অথবা বেনফিকা অনেক হাই হাই ফেভারিট হবে, বাট আমি এক্সপেক্ট করছি কি এখানে আপনার হলো বেনফিকাও জিতবে না, টটনাম চেলসিও জিতবে না, একটা ড্র হবে, 2-2 ড্র আমি এক্সপেক্ট করছি। ইভেন চেঞ্জ জিনিসটা বদলেও যেতে পারে যদি চেলসি আবার রেড কার্ড নিয়ে নেয়, বাট হ্যাঁ, 2-2 ড্র টু আপনার Benfica and Chelsea. Moving on to our next match, যেটা হচ্ছে আপনার liverpool এবং গালাতাসারাই। আর এই ম্যাচে স্বাভাবিক বিষয় আমার মনে হয় liverpool এ জিতবে, কারণ তারা অনেক ভালো ফর্মে আছে। যদিও তাদের এই সিজনে ম্যাচগুলো মানে যে লেভেল পারফর্ম করছে তা কনভিন্সিং ছিল না, বাট আলটিমেটলি তারা সেই উইনটা নিতে পেরেছে। আর গালাতাসারাই যদি কথা বলি, লাস্ট চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে তারা frankfurt এর এগেইনস্টে 5 গোল খেয়েছিল। সো I feel কি এখানে আপনার liverpool এ জিতে যাবে। আমি তাও একটা যদি প্রেডিকশন দিতে বলেন তাহলে এটা 4-2 হবে, that's why আমি এটা এক্সপেক্ট করছি কি 4-2ই হবে। Moving on to our next match, Inter এবং স্লাভিয়া প্রাহা। আর ইন্টারে জিতবে, যদিও ইন্টারের বর্তমান ফর্ম অত ভালো নেই, তারা লাস্ট সিজন ইনজাগে আপনার কোচ করার পরে এখন আল হিলালে কোচ করছে এবং ইন্টারের বর্তমানে লিগ পজিশন অত ভালো নাই, তারা বর্তমানে আপনার হলো 10th রয়েছে টেবিলে, যদিও এটা অনেক আর্লি সিজন, বাট ইন্টারের কাছে 10th আপনি এক্সপেক্ট করবেন না। আর অন্যদিকে আপনার হলো স্লাভিয়া প্রাহা, আমি ওইভাবে ফলো করি না স্লাভিয়া প্রাহাকে, কারণ তারা ওইরকম ইউরোপিয়ান জায়ান্ট না। সো I feel তাও ইন্টারে জিতে যাবে, আমি এক্সপেক্ট করছি আপনার হলো 3-1 ইন্টার জিতবে আলটিমেটলি। সো হ্যাঁ, moving on to our next match, যেটা হচ্ছে আপনার বায়ার্ন এবং পাফোস। কি আমি এই ম্যাচ নিয়ে কথা বলবো, আমি সিরিয়াস এই ম্যাচ নিয়ে কথা বলবো। দেন পরের ম্যাচ যেটা হচ্ছে আপনার arsenal এবং অলিম্পিয়াকোস। স্বাভাবিকভাবে আপনার arsenal জিতবে, অলিম্পিয়াকোস তেমন বড় টিম না, arsenal জিতবে। arsenal এর কাছে এখন ভালো ভালো সাইনিংস আছে, তারা অনেক ভালোভাবে ম্যাচ জিততে আসছে। লাস্ট ম্যাচ তারা নিউকাসল এগেইনস্টে জিতছে 2-1-এ। সো অফকোর্স arsenal জিতবে, 4-0 হলো আমার প্রেডিকশন কি arsenal জিতবে 4-0-এর ব্যবধানে। দেন আসে পরের ম্যাচ, যেটা কিনা সব থেকে ইন্টারেস্টিং ম্যাচ ফর আমার জন্য এবং অনেকের জন্য, সেটা হচ্ছে barcelona এবং psg। লাস্ট সিজন সব ফ্যানরাই চাচ্ছিল কি ভাই barcelona এবং psg একটা ম্যাচ হোক, barcelona psg এবং ম্যাচ হোক, দুটো অত ভালো টিম, দেখা যাবে কোন টিম জিতে। বাট আলটিমেটলি যখন এই UEFA ডিসাইড করলো কি আপনার barcelona এবং psg কে একই সাথে খেলাবে, তখনই হয়ে গেল ইনজুরি ক্রাইসিস। barcelona র কাছে রাফিনিয়া নেই, জোয়ান গার্সিয়া নেই, এমন অনেক প্লেয়ার, ফার্মিন লোপেজ নেই, গাভি নেই। অন্যদিকে psg র কাছেও ক্ভারাৎসখেলিয়া নেই, ডেমবেলে নেই, জোয়ান নেভেস নেই, এমন অনেক প্লেয়ার নেই। সো I mean বলতে পারেন এই ম্যাচটা কোনো টিমই 100% দিয়ে খেলতে পারবে না, কারণ তাদের মেন মেন প্লেয়ার অভাব। বাট স্টিল একটা প্রেডিকশন যদি দিতে বলেন, আমি তো চাবো barcelona জিতুক, কারণ ভাই barcelona আমি সাপোর্ট করি, বাট স্টিল যা খুশি হইতে পারে। বাট I am, R prediction যদি কথা বলেন, I will say 3-2 to Barcelona. I hope Barcelona জিতে যেভাবেই হোক, বাট প্রেডিকশন যদি বলেন জাস্ট 3-2, that's it. তারপরে আসে আরেকটি ম্যাচ, যেটা হচ্ছে man city এবং Monaco. So Monaco last match তাদের চ্যাম্পিয়ন্স লিগে হেরে গিয়েছে। তারা হলো আপনার হেরেছিল ক্লাব ব্রুজের কাছে 5-1-এ, যেখানে আনসু ফাটি গোল করেছিল, বাট স্টিল 5-1-এর ব্যবধান অনেক বড় একটা লস। অন্যদিকে man city তাদের লাস্ট ম্যাচ নাপোলির এগেনস্টে জিতে গেছে, যেটা সিনা 2-0-এর ব্যবধানে জিতছে। এবং man city যদি এই সিজনের কথা বলেন, তারা এমনও নাকি অনেক ভালো পারফর্মও করছে, থেকে থেকে অনেক খারাপ পারফর্মও করছে, এরকমও না, তারা একটা ব্যালেন্স আউট পারফর্ম করছে। বাট যদি কথা বলেন এক্সপিরিয়েন্স দিয়ে কথা বলতে, তাহলে I would say কি man city জিতে যাবে। আমার প্রেডিকশন হচ্ছে আপনার এখানে 3-1 জিতবে man city. Moving on to our last and the next match, যেটা হচ্ছে স্পোর্টিং এবং Napoli. Moving on to our last and the next match, যেটা হচ্ছে আপনার স্পোর্টিং এবং নাপোলি। সো আমি এই টিম নিয়ে তেমন বলার মানে তেমন কিছু নেই, কারণ দুটো টিমই বর্তমানে তাদের ভালো ভালো পারফর্ম করছে। যদিও স্পোর্টিং এর ম্যানেজার এখন আলাদা, আপনার নাপোলি তো বললামই না, নাপোলি লাস্ট সিজন আপনার সিরিয়া জিতেছে, তারা এখন ভালো ফর্মে আছে, তাদের কাছে ভালো ভালো প্লেয়ার আছে, স্কট ম্যাকটমিনি আছে, রসমস হয়ল্যান্ড আছে, আপনার ডিব্রয়ন আছে, এরকম অনেক ভালো ভালো প্লেয়ার আছে। স্পোর্টিংও খারাপ পারফর্ম করে না, তাদের মধ্যে সেরকম অ্যাটাকিং মাইন্ডেড প্লেয়ার আছে। সো এই ম্যাচটা দেখার মতো ম্যাচ হবে। বাট আমাকে যদি বলেন একটা উইনার খুঁজে নিতে, আমি বলবো এই ম্যাচটা নাপোলি জিতবে। আর নাপোলি জিতবে আমার মনে হয় আপনার জিতবে হলো আপনার 3-2-তে নাপোলি জিতে যেতে পারে, নাও হতে পারে। আলটিমেটলি সবই প্রেডিকশন, ঠিক আছে? আমি যা প্রেডিকশন দিয়েছি হয়তো বা একটাও রাইট হবে না, আবার হতে পারে সব রাইট হতে পারে, আবার হয়তো কয়েকটা রাইট হতে পারে। সো হ্যাঁ, এই আমার প্রেডিকশন আজকের মতো। কালকে দেখা হবে এই ম্যাচের প্রিভিউগুলো নিয়ে। আজকে যে ম্যাচ আছে চ্যাম্পিয়ন্স লিগে, সেগুলোর প্রিভিউ নিয়ে আবার কালকে দেখা হবে। তো আজকের মতো এই পর্যন্তই, বাই।